নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অসম্ভব সুন্দর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি চার টুকরো আদা, আট কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে আর একটা বড় সাইজের টমেটো কেটে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। এবার বাটা মশলাটা আমি নিয়ে নিচ্ছি। বাটা মশলা রান্নার কিন্তু আলাদা একটা স্বাদ হয়, অসম্ভব সুন্দর খেতে হয়। সব সময় আমাদের সম্ভব হয় না যে মশলা বেটে রান্না করি, কিন্তু বাটা মশলা দিয়ে যদি রান্না করা যায় সেই রান্নার স্বাদই কিন্তু আলাদা হয়। এবার আমি স্বাদ অনুসারে নুন দিচ্ছি। আজকে আমি একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক চামচ হলুদ দিলাম আর এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের পেটিগুলো আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি। মাছের পেটিগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। অসম্ভব সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটি হলে কিন্তু আর কিছু রান্না না হলেও চলবে, এক পদেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এদিকে গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি মশলা থেকে মাছগুলো তুলে আগে প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। এই রান্নাটায় কিন্তু কাঁচা মাছেই রান্নাটা হয়, আমরা কাঁচা মাছটা ঠিক খেতে পারি না, তার জন্য আমি মশলা থেকে মাছগুলো আগে তুলে মাছগুলো একটু এপিট ওপিট করে ভেজে নেব। আপনারা মশলা সমেত সমস্ত মাছগুলো এর মধ্যে দিয়েই কিন্তু কষিয়ে রান্নাটা করে নিতে পারেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। এবার আমি মশলাটা দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নেব। একটুকু কিন্তু জল ব্যবহার করা যাবে না, এই রান্নাটায় জল না ব্যবহার করলে কিন্তু রান্নাটা বেশি ভালো হবে।
খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কষানোর থেকে তেল ছেড়ে দিয়েছে। অসম্ভব সুন্দর খেতে হয়। একটুকু কিন্তু জল ব্যবহার করা হয়নি। তৈরি হয়ে গেল তেল পেটি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে এইভাবে দিচ্ছি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।